আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বাগান প্রেমী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে রাতের বেলা আবার আমার ঘরের একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসছি, আমার ইনডোর গার্ডেনিংয়ের ভিডিও। ছোট্ট করেই দেখাবো, সবসময় বলি ছোট করে দেখাবো, আর দেখানো হয় না। দেখেন মাশাআল্লাহ, আমার ইনডোরের চারাগুলো খুব সুন্দর সতেজ আছে। ঠান্ডা পড়ে পড়েও আবার একটু একটু গরম আছে মাঝে মাঝে। তো মাশাআল্লাহ এরা এখনও অনেক ভালো আছে। আমার ইনডোরে আগেও নাগামরিচের চারা সবসময়ই ভালো ছিল, ভালো হয় সবসময়। তারপর স্ট্রবেরি, গোয়াভা। এখান থেকে যদি দেখাই, দেখেন আমার এটা একটা জেসমিন ফুলের গাছ, ম্যাডাগাস্কার জেসমিন বলে এটাকে। দেখেন এই অসময়ে দুইটা ফুল ফুটেছে। আসলে এই জেসমিনগুলো যখন স্প্রিং শুরু হয় তখন বাডসগুলো আসে, তারপর সামারে ফুটে শেষ হয়ে যায়। বাট আলহামদুলিল্লাহ দুইটা ফুল এসছে অসময়, কি যে সুন্দর গন্ধ মাশাআল্লাহ। দেখেন এটা আমার সেই সাদা নাগার গাছ। এই মরিচটা সবার সর্বপ্রথম মরিচ ছিল, এটা এই জন্য আমি বীজের জন্য রেখে দিয়েছি। মাশাআল্লাহ একদম লাল টুকটুকে হয়ে গেছে। এটা একদম একদম যে প্রপার একটা লাল রং সেটা। আমি একটাও এখনো খাইনি সাদা নাগা, আমি জানি না আসলে এগুলো কেমন টেস্ট। এগুলো এখনো অনেক ছোট ছোট আছে, গাছটা আসলে মরতে মরতে বেঁচেছে, তো এগুলো এখনো বড় হয়নি, তেমনভাবে নাগা হয়নি। বাট আলহামদুলিল্লাহ ইনডোর হিসেবে আলহামদুলিল্লাহ আমার নাগামরিচের গাছে যে ফ্লাওয়ারিং হয়, ফ্রুটিং হয়, এটাই আমার কাছে অনেক বেশি। মাশাআল্লাহ দেখেন আমি গত ভিডিওতেও দেখিয়েছিলাম অনেক ফ্লাওয়ার বাডস আবার আসছে। তো হোপফুলি এগুলো ডেভেলপ হবে, কারণ ইনডোরে নাগা আমি দেখেছি একদম অক্টোবর নভেম্বর পর্যন্ত নাগা চিলি হয়। আমি খেয়েছি গত 2-3 বছর যাবত, আমি যতদিন করেছি আমি খেয়েছি। এখানে দেখেন আমার সেই লাইমের চারাটা, মাশাআল্লাহ তিনটা লাইম ছিল, এখনও আছে। পাতাগুলো খুব সুন্দর করে হচ্ছে, পাতাগুলো কয়েকটা পাতা একটু হলুদ হয়ে নষ্ট হয়ে গেছে, বাট দেখেন এই লাইমটা আমার সবচেয়ে বড় মাশাআল্লাহ। এই যে কিছুদিনের মধ্যেই খাওয়া যাবে। এগুলো ছোটই হয় লাইমগুলো, আর যেহেতু ছোট্ট একটা পটে আমি আশাও করছি না এর চেয়ে অনেক বেশি বড় হবে। এটা আরেকটা, আর এখানে আরেকটা ছোট্ট আছে। তো হোপফুলি তারা আবার সামার আসলে আবার ফ্লাওয়ারিং হবে। এই উইন্টারে ওভার উইন্টার করার জন্য জাস্ট চারাগুলো বাঁচিয়ে রাখা আমার মেন মেন উদ্দেশ্য। এটা আমার আরেকটা নাগামরিচের গাছ। এটা হলো নাগা চিলিটা, দেখেন ভেতরে একটা হয়েছে, এই যে এটাতে খুব ভালো এত একটা নাগা আসছে না। এটা এই যে এরকম দেখতে নাগা চিলি, ওই জায়গায় একটা হয়েছে দেখেন, এই যে অসংখ্য ফুল আসে, এরকম ফ্লাওয়ার বাডস আসে আর ঝরে ঝরে পড়ে যায়। আমি হ্যান্ড পলিনেশন করে দিয়েছি, আমি ঝাঁকিয়ে দিয়েছি কয়েকবার, অনেকভাবে চেষ্টা করে দেখেছি। অনেক ফ্লাওয়ার্স আসে এবং এসে এসে তারা একদম ঝরে পড়ে যায়, কিচ্ছু করার নেই। এখানে আমার দুইটা পুঁইশাকের চারা, দেখেন পুঁইশাকের পাতাগুলো, এটা লাল ডগার পুঁইশাক, এরকম আমার পেয়ারা গাছটাতে বাইয়ে দিয়েছি। আর এই পাশে আমার দুইটা স্ট্রবেরি গোয়াভার চারা, এটা প্রায় মরে গিয়েছিল, বাট আলহামদুলিল্লাহ এখন রিভাইভ করেছে। দেখেন পাতাগুলো দেখতে যে কি সুন্দর। আপনারা যদি স্ট্রবেরি গোয়াভা একদম পাতাবাহারের জন্য রাখেন ঘরের ভেতরে, একদমই নিরাশ হবেন না। পাতাগুলো দেখতে এরকম, কিন্তু আপনি যদি একটা পাতা ছিঁড়ে হাতে ডলে গন্ধ নিয়ে দেখেন, একদম আমাদের দেশি পেয়ারার গন্ধ। আর এটাতে আমার দুইটা পেয়ারা ছিল, এটা লাল, এটা রেড ফ্রুটিং ভ্যারাইটি, আর এটা ইয়েলোটা। এটাতে ফার্স্ট টাইম দুইটা ফ্রুট এসছে, বাট একটা খুবই ছোট। তারপরও আলহামদুলিল্লাহ সেদিন দেখি, দেখেন মাশাআল্লাহ, সেদিন হঠাৎ করে দেখি যে এটা রেড হয়েছে। এটা আসলে বলে রেড, কিন্তু একদম ডার্ক মেরুন টাইপের একটা কালার। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, আমার এত ভালো লেগেছে। আমি এটা এখনও সফট হয়নি, এটা সফট হলে না একা একা ঝরে পড়ে। আমি এটা বীজের জন্য রেখে দিয়েছি, হোপফুলি এটা একা একাই ঝরে পড়ে যাবে, তখন আমি বুঝবো এটা রেডি হারভেস্টের জন্য, মানে বীজ রাখার জন্য। আর এই পাশে ছোট্ট একটা, উনি আর বড় হননি, বাট ঠিক আছে, কোনো আফসোস নেই, আলহামদুলিল্লাহ। চারাগুলো বেঁচে আছে, আমি এটাতেই অনেক অনেক শুকর গুজার করি আল্লাহর কাছে। তো আজকে আমার ভিডিওটা ছোট বলে ছোটই রাখবো। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।